তুমি আমার কমেন্ট পড়ছো না কেন? তুই কোথায় বলছিস?
বাবাই।
এখনো এসি চালাচ্ছ নাকি? না না, এসি চালাচ্ছি না, এসি চালানোর মতন গরম না, হালকা একটা গরম, সেই গরমটা দেখবি এরকম এই দেখ হাঁপাচ্ছে, দেখ দেখ এই দেখ হাঁপাচ্ছে, দেখ, দেখেছিস? সেই গরমটাই হাওয়া ফ্যানেতেই ঠিক হয়ে যাচ্ছে। কেমন আছো দিদিভাই? টিএস ভালো আছি গো। কাকিমা আর কিছু বলো না ওর ব্যাপারে। আমি ওকে বলবো কি, ওকে সব জায়গায় এখান থেকে হাইড করেছি, হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করেছি, কিন্তু ও তো ওইটা না, এবার অন্য নিয়ে নিয়ে ঢুকছে। ও যে কটা ও আসবে আমি সে কটা ওকে নিয়ে ওকে হাইড করবো। দেখ ওকে কথা বলারই সুযোগ দেবো না আমি। যা হওয়ার হয়ে গেছে। তা ও আসছে কেন? ও আসছে কেন? ও হোয়াটসঅ্যাপ করছে কেন? যদি ওই যায়, আমি যাকে পছন্দ করছি না, যাকে আমি হাইড ব্লক করে দিচ্ছি, সে আবার অন্য নাম্বার থেকে আমাকে কেন কল করছে, কেন হোয়াটসঅ্যাপ করছে? কে ভাই ও? ওকে তো আমি চিনি না। হ্যাঁ চিনতাম যদি ও আমাকে ভিডিও কল করতো। তুমি কি ওর ফেস দেখেছো? হ্যাঁ দেখেছি, অরিজিনাল ফেস দেখেছি, এই ফেকটা দেখিনি। এটা হচ্ছে ফেমাস একজন, বুঝেছিস? ফেমাসের ভিডিও নিয়ে, ফেমাসের ফটো দিয়ে ডিপি তৈরি করে চলছে। সুস্মিতা ভালো আছি গো, রিমিদিও ভালো আছে। রিমিদির নাম্বারটা দাও। এই মরেছে, ওটিতে পারলাম না। কাকিমা কেমন আছো? ভালো আছি গো। কাকিমা ওর আসল পরিচয় কি? ওর আসল পরিচয় বনগাঁয় থাকে, আর চাপদারি ভর্তি, ঠিক আছে।
তন্ময় দেবনাথ।
তন্ময় দেবনাথ আসল নাম। ও ভাবে কি ও মুরগি বানাতে পারে আর আমরা এত তাড়াতাড়ি মুরগি হয়ে যাব। আরে আমরাও সার্চ করতে পারি।
আমার সাথে খুব দেখা করার ইচ্ছা আছে। দেখা করার ইচ্ছা আছে, অবশ্যই হবে।
বাবা।
কোথায় বাড়ি তোমার?
ইয়ে বাবা দো দো
আমার রিমি দিদিভাইকে অনেক ভালো লাগে, সব ভিডিও দেখি আমি। অনেক অনেক ভালোবাসা গো। ভিডিও করা তো ছেড়েই দিয়েছে প্রায়, ইউটিউবে তো থাকেই না, ইউটিউব থেকে বেরিয়ে গেছে। এখন ইনস্টাতে টুকটাক দেয়। হ্যাঁ, ইনস্টাটায় আছে, তাও ইনস্টাটা থেকেও মনটা ওর ঘুরে গেছিলো, কারণ ওর ইনস্টা বড় আইডিটা হ্যাক হয়ে যাওয়াতে। তবুও ওইটা একটা সময় পাস করার জায়গা, ও টুকটাক সময়তে ওটাতে আসে। তারপরে আবার ইউটিউবটা কেন আরও বিশেষ করে সরে গেছে, ইউটিউবের বড় চ্যানেলটাকেও হ্যাক করা রয়েছে, ও যদি ভিডিও দেয় পেমেন্টটা গিয়ে তাদের কাছে ঢোকে, ওই জন্য ইউটিউবটাও ছেড়ে দিয়েছে। ও কাকিমা, মিষ্টু ব্যানার্জি ভয় পেয়ে গেছে এত সহজে। তুমি যে কত সহজ, না না বিশ্বাস করো বলতে কি, ওকে আমি প্রথম দিক থেকেই আমার ওর ধরে ফেলেছিলাম। ওই জন্য কি বলেছিল ছেলে, আমি ওরকম করবো না, না।